राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি আপনাদের সেবক অচ্যুত বলাই দাস। এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনের রাধাকুণ্ড। এই রাধাকুণ্ড হলো শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, বৃন্দাবনের অতি পবিত্র, এই ব্রহ্মাণ্ডের সবথেকে পবিত্র স্থান রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। আজকের ভিডিওতে আমরা দর্শন করব এই অতি পবিত্র স্থানকে এবং আমরা শ্রবণ করব এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে রাধাকৃষ্ণের যে লীলা হয়েছিল সেই লীলা। চলুন প্রিয় ভক্ত, আমরা এই লীলাকে শ্রবণ করি। প্রথমে আমরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের মহিমা শ্রবণ করব এবং অবশেষে আমরা রাধাকুণ্ডের আবির্ভাব লীলা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই লীলা শ্রবণ করলে অপ্রাকৃত আনন্দ লাভ করা যায় এবং কৃষ্ণের প্রতি অনন্য প্রেম ভক্তি লাভ করা যায়। ভগবানের এক মহান ভক্ত, ভগবানের গোপিকা রূপ গোস্বামী, তিনি এই সংসারে এসেছেন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য, গ্রন্থ লিপিবদ্ধ করার জন্য। তো রূপ গোস্বামী তার গ্রন্থে বলেছেন, এই জগতের থেকেও তো বৈকুণ্ঠ ধাম হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, আর সেই বৈকুণ্ঠ থেকেও আরও শ্রেষ্ঠ হচ্ছে অযোধ্যা ধাম, আর সেই অযোধ্যার থেকেও আরও শ্রেষ্ঠ হচ্ছে দ্বারকা ধাম, আর সেই দ্বারকা থেকেও আরও শ্রেষ্ঠ হচ্ছে, আরও উন্নত হচ্ছে মথুরা মণ্ডল, আর সেই মথুরার থেকেও আরও শ্রেষ্ঠ স্থান হচ্ছে বৃন্দাবন। কেননা সেই বৃন্দাবনে ভগবান কৃষ্ণ রাসলীলা করেছেন। আর সেই বৃন্দাবন থেকেও আরও শ্রেষ্ঠ হচ্ছে গিরি গোবর্ধন মহারাজ, কেননা সেই গিরি গোবর্ধন মহারাজকে ভগবান কৃষ্ণ তার শ্রী হস্তে ধারণ করে রেখেছিল 7 দিন 7 রাত পর্যন্ত এবং 5টি বিশেষ রস আস্বাদন করেছে ভগবান গিরি গোবর্ধন লীলা করার মাধ্যমে। রাধারানী গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করেছে এই গিরি গোবর্ধন ধারণ লীলার মাধ্যমে। এবং সেই গিরি গোবর্ধন থেকেও আরও শ্রেষ্ঠ হচ্ছে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। এই রাধাকুণ্ড হলো শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, আর এই শ্যামকুণ্ড হচ্ছে শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। তো এই ব্রহ্মাণ্ডের সবথেকে পবিত্র, সবথেকে উন্নত স্থান এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। তো এখন আমরা এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব লীলা শ্রবণ করব। ভগবান কৃষ্ণ যখন তার ব্রজ বৃন্দাবনের এই মাধুর্য মণ্ডিত লীলা করেছেন, তখন কৃষ্ণ বৃন্দাবনের সমস্ত জায়গায় তিনি লীলা করেছেন। একদিন কৃষ্ণ গোবর্ধনের তটে এই রাধাকুণ্ডে বসেছিল। সেদিন একজন অসুর এসেছিল ভগবান কৃষ্ণকে মারার জন্য, আর সেই অসুরটি একটি গাভীর রূপ ধারণ করে এসেছিল।
আর সেই অসুরটির নাম ছিল অরিষ্টাসুর। অরিষ্টাসুর এই স্থানে এসেছিল ভগবান কৃষ্ণকে মারার জন্য, গোমাতার রূপ ধারণ করে এসেছিল। তো ভগবান কৃষ্ণ হলো সমস্ত জীবের অন্তর্যামী। কৃষ্ণ তো দেখেই বুঝতে পেরেছে যে এটি একটি অসুর। অরিষ্টাসুরকে বধ করে ভগবান কৃষ্ণ রাধারানী আর গোপিকাদের কাছে এসেছিল এই স্থানে। তখন রাধারানী আর গোপিকারা কৃষ্ণকে বলল, কৃষ্ণ, তুমি এমনটি ভেবো না, তুমি সবসময় আমাদের কাছে আসতে পারবে। তুমি একটি গো হত্যা করেছো, একটি গাভীকে হত্যা করে আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তোমাকে এর প্রায়শ্চিত্ত করতে হবে, এই জগতের সমস্ত তীর্থে তোমাকে স্নান করতে হবে। তো ভগবান কৃষ্ণ বলল, সে আসলে একটি অসুর ছিল, সে গাভীর রূপ ধারণ করে এসেছে, তাই আমি একটি অসুরকে মেরেছি, তাতে তো কোনো পাপ হতে পারে না। তো রাধারানী বলল, হোক সে অসুর, কিন্তু সে একটি গাভীর রূপ ধারণ করে এসেছে, তাই তো তোমাকে এর প্রায়শ্চিত্ত করতে হবে, তোমাকে সমস্ত তীর্থে স্নান করতে হবে কৃষ্ণ। তখন কৃষ্ণ তার পায়ের গোড়ালি দিয়ে এই কুণ্ডটি বানিয়েছিল। এই কুণ্ডটির নাম হলো শ্যামকুণ্ড। এই শ্যামকুণ্ড স্বয়ং ভগবান শ্যামসুন্দর তার নিজের পায়ের গোড়ালি দিয়ে বানিয়েছিল এবং তীর্থরাজকে ভগবান আহ্বান করেছিল। গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী, দুনিয়ার সমস্ত পবিত্র তীর্থ এসে এই স্থানে এই সরোবরের জলে প্রবেশ করেছিল এবং ভগবান কৃষ্ণ তখন স্নান করেছিল। কৃষ্ণ এই স্থানে স্নান করে রাধারানী আর গোপিকাদের কাছে এসেছিল এবং গোপিকাদের বলল, এখন আমি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেছি। তখন কৃষ্ণ বলল গোপিকাদের, আমি তো এখন সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গিয়েছি, কিন্তু তোমরা তো মুক্ত নও, তোমরা তো কোনোদিন ব্রহ্মার পূজা করনি। কৃষ্ণ বলল, তোমাদেরও সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন রাধারানী আর গোপিকারা মিলে একটি কুণ্ড বানিয়েছিল। স্বয়ং রাধারানী তার প্রিয় গোপিকাদের নিয়ে একটি সুন্দর কুণ্ড বানিয়েছিল, আর সেই কুণ্ডটির নাম হলো রাধা কুণ্ড। এখন আমরা দর্শন করব সেই অতি পবিত্র রাধাকুণ্ডকে, যে রাধাকুণ্ড স্বয়ং রাধারানী নিজে বানিয়েছিল। প্রিয় ভক্ত, এই সেই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড।
এই রাধাকুণ্ড রাধারানী নিজে তার গোপিকাদের নিয়ে বানিয়েছিল এবং ভগবান কৃষ্ণের ইচ্ছায় স্বয়ং তীর্থরাজ এই স্থানে এসে রাধারানীর কাছে প্রার্থনা জানিয়ে রাধারানীকে বলল যে হে রাধে, আপনি আমাদের সেবাকে গ্রহণ করুন। তখন রাধারানী তীর্থরাজের সেই সেবা গ্রহণ করেছিল। সমস্ত তীর্থের জল এই সরোবরে এসে প্রবেশ করেছিল এবং রাধারানী আর গোপিকারা এই সরোবরে স্নান করেছিল এবং শ্যামসুন্দর কৃষ্ণ অতি প্রসন্ন হয়েছিল এই সুন্দর সরোবরটি দেখে। কেননা ভগবান কৃষ্ণ যে কুণ্ডটি বানিয়েছিল সেই কুণ্ডের থেকেও আরও সুন্দর হলো রাধারানীর এই রাধাকুণ্ড। এবং শ্যামসুন্দর কৃষ্ণ খুব প্রসন্ন হয়ে বলেছিল যে ভক্তরা এই রাধাকুণ্ডে এসে স্নান করবে সে আমার অত্যন্ত প্রিয় হবে। যে ভক্ত এই রাধাকুণ্ডে স্নান করবে সে ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় হবে। এবং রাধারানীও বরদান দিয়েছিল যে ভক্তরা শ্যামকুণ্ডে স্নান করবে সে রাধারানীর অত্যন্ত প্রিয় হয়ে যাবে। কিন্তু প্রিয় ভক্ত, এই রাধাকুণ্ডে আর শ্যামকুণ্ডে স্নান করলে অপরাধও হওয়ার অনেক সম্ভাবনা থাকে। কেননা সবথেকে পবিত্র স্থানে আমরা যখন পর্যন্ত সম্পূর্ণরূপে পবিত্র না হই তখন পর্যন্ত আমাদের স্নান করা উচিত না। যখন হৃদয় সম্পূর্ণ শুদ্ধ হয়ে যায় তখন এই স্থানে স্নান করা উচিত, তাহলে রাধাকৃষ্ণের কৃপা লাভ করা যায়। তো এভাবে এই রাধাকুণ্ডে আর শ্যামকুণ্ডে রাধাকৃষ্ণের এরকম মধুর লীলা হয়েছিল। প্রিয় ভক্ত, আপনারা যখন বৃন্দাবনে আসবেন অবশ্যই রাধাকুণ্ডকে পরিক্রমা করবেন, গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করবেন। তো এভাবে আপনারা এই পবিত্র স্থানে এসে রাধাকৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারেন। এবং প্রিয় ভক্ত, আপনারা ঘরে বসেও এই ভিডিও দেখার মাধ্যমে এই স্থানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। এখন আমরা এই পবিত্র জলকে স্পর্শ করব এবং মাথায় লাগাবো, আপনাদের উদ্দেশ্যে অর্পণ করব। এই পবিত্র জলকে আপনাদের সকলের উদ্দেশ্যে আমি অর্পণ করলাম। রাধে রাধে।